আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রকৃতপক্ষে যারা বাণিজ্যিকভাবে গাপ্পি মাছ চাষ করে স্বাবলম্বী হতে চান এবং খুব স্বাভাবিকভাবে গাপ্পি মাছ চাষ করতে চান এবং চাষ করতে ক্যাপাবল হবেন। আসল বিষয় কি জানেন? এই যে দেখেন, এখানে কোনো অক্সিজেনের কোনো প্রয়োজন নাই এবং কখনো পানি পরিবর্তন করার কোনো প্রয়োজন হবে না। এইখানে এই যে দেখেন, আমি একটা আইবিসি ট্যাঙ্কের মধ্যে এই যে এই মাছগুলো চাষ করতেছি। দেখেন, এটা সম্পূর্ণ একটা আইবিসি ট্যাঙ্ক। এই আইবিসি ট্যাঙ্কটাকে কেটে দুই টুকরা করেছি, তাতে একটাতে দুইটা হয়ে গেছে। এই যে দেখেন, একটাতে দুইটা হয়ে গেছে। এই যে আইবিসি ট্যাঙ্কটা, এই যে দেখেন, আমি পুরো আইবিসি ট্যাঙ্কটা দেখালাম। আর এর ভিতরে কত রকমের প্লান্ট দিয়ে রেখেছি, মানে গাছপালা। এই গাছপালাগুলি কিন্তু আমাদের খালে বিলিও পাবেন, অথবা আমাদের মতো যারা মাছ চাষ করে, যারা প্লান্ট বিক্রি করে, আমিও কিন্তু প্লান্ট বিক্রি করি, এই সব ধরনের প্লান্ট আমি বিক্রি করি। এবং আমি এই ভিডিওর মাধ্যমে যে জিনিসটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে ওই বিভিন্ন ভিডিওতে দেখেন যে বায়োফ্লক দেয়, মানে পানিতে ভুরভুরি উৎপাদন করে যাতে অক্সিজেনের মাত্রা বাড়ে। ওই অক্সিজেন দিয়ে তারপরে আপনার বিভিন্ন এই মাঝে মাঝে পানি পরিবর্তন কইরা কি এই তাল বাহানা কইরা কখনো মাছ চাষ করা যায় না। চাষ করা গেলেও ওইটাতে ওইভাবে সফলতা অর্জন করা যায় না। ওইটাতে একটা ঝামেলা লাগেই থাকে। আর এত ঝামেলা, এত হ্যাসাল বহন করে মাছ চাষ করতে গেলে আপনারা প্রকৃতপক্ষে ধৈর্য হারা হয়ে যাবেন। আর আমার হিসাব হলো, আর আমার প্রযুক্তি হলো, আপনি মাছ প্রথমে মাটি দিয়ে এবং প্লান্ট লাগাইয়া 3 থেকে 5 দিন পানি এখানে দিয়ে রাখবেন। প্লান্টগুলি মোটামুটিভাবে জ্বর ছাড়ার উপযোগী হলে এবং পানিটা 3 দিনে একটা স্টেবল অবস্থায় যায়, তারপরে আপনারা এই মাছ দিয়ে দিবেন। এরপরে কখনো কোনো পানি পরিবর্তন করার কোনো প্রয়োজন হবে না, কারণ ওই গাছ এবং পানি এবং মাটি এই তিনটে মিলে দেখেন খাল বিল নদী নালা কোথাও কি আমাদের কোনো অক্সিজেনের প্রয়োজন আছে? ওখানে ন্যাচারালি অক্সিজেন উৎপাদন হয়। আর আমিও সেই জিনিসটা করেছি, যেখানে খাল বিল হাওর বাওর নদী নালা কোথাও অক্সিজেনের প্রয়োজন হয় না। একটা পুকুরের মধ্যে অনেক মন মন মাছ উৎপাদন হয়। তো সেই ক্ষেত্রে আমাদের এত এই যে হালকাভাবে দেখেন, তো এইখানে এত সুন্দর গাছ আছে, এই গাছে কিন্তু অক্সিজেন দেয় এবং নাইট্রোজেন, এবং যেটা এই মাছে যে অ্যামোনিয়া তৈরি করে, সেই অ্যামোনিয়াটা গাছে শোষণ করে নেয়, যার কারণে আর পানি কিন্তু টলটলা পরিষ্কার। দেখেন এই যে পানি সবসময় পরিষ্কার থাকে এই গাছের কারণে। আর মাছে যে মলমূত্র ত্যাগ করে সেই অ্যামোনিয়া তৈরি করে, সেটা গাছে শোষণ করে নেয়। আমি যেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটা হলো যে এই অক্সিজেন, এই পানি পরিবর্তন এত হ্যাসাল ফেস করার কোনো প্রয়োজন নেই। আর সবথেকে মানে আসল যেটা আলোচ্য বিষয় আর আপনাদের গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা আমি এখন বলবো, সেটা হলো যে এই গাছ এবং মাছ যখন আপনি দিয়ে রাখবেন, গাছ মাছ মাটি, <clears throat> তখন ন্যাচারালি এখানে খাবার উৎপাদন হবে। আপনি যদি 2 দিনে খাবার না দেন, আপনি যদি 3 দিনেও খাবার না দেন, নদী নালা খাল বিলে মানুষ কখনো খাবার দেয় না, সেই মাছ কিন্তু খুব সুন্দরভাবে বেঁচে থাকে। তো এখানে ন্যাচারালি কিন্তু খাবার তৈরি হয়, বিভিন্ন পদের খাবার তৈরি হয় এবং মাটির আশেপাশে যে শৈবাল এবং বিভিন্ন ধরনের যে শ্যাওলা এবং বিভিন্ন ধরনের বিজলা তৈরি হয়, ওরা ঠোক দিয়ে ওইখান থেকে একটু বিজলা খেলে, ওইখান থেকে একটু বিভিন্ন গাছের লতাপাতা এবং বিভিন্ন কিছু খেলে পানির ভিতরে অনেক ব্যাকটেরিয়া তৈরি হয়, সেগুলো কিছু খাইলেই এরা বেঁচে থাকতে পারে। আর এবার স্বাচ্ছন্দ্যভাবে এবং আরামদায়কভাবে বেঁচে থাকে। তাতে আপনার এই অক্সিজেনের প্রয়োজন হয় না, তাতে আপনার এই পানি পরিবর্তন করার প্রয়োজন হয় না। এভাবে যদি আপনার মাছ চাষ করেন, আমি এই ভিডিওর মাধ্যমে যেটা বোঝাতে চাচ্ছি, এভাবে যদি মাছ চাষ করেন তাহলে আমি মনে করি মাছ ছেড়ে দিয়ে রাখলে অটোমেটিকলি মাছ হয়ে যাবে। মাঝে মধ্যে যদি কখনো পানি কমে যায়, বাতাসে পানি কমে যায়, বাতাসে কিন্তু পানি বায়ু জলীয় বাষ্প হয়ে উড়ে যায়, সেই ক্ষেত্রে পানি যদি কমে যায় তখন নতুন করে একটু পানি অ্যাড করে দেবেন। আর